গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ নিন্দা জানিয়ে যা বলল কাতার। কাতার ইসরায়েলের গাজা থেকে ফিলিস্তিনিদের উচ্ছেদ এবং ইহুদি বসতি সম্প্রসারণ নীতির কঠোর সমালোচনা করেছে। ইসরায়েলি সামরিক মুখপাত্র আভিখাই আদ্রায়ে জাবালিয়ায় বাসিন্দাদের জন্য চূড়ান্ত সতর্কবার্তা দিয়ে তাদের দক্ষিণের আশ্রয় কেন্দ্রে যেতে নির্দেশ দেন। কাতার এই পদক্ষেপের কঠোর নিন্দা জানিয়ে বলেছে, এটি আন্তর্জাতিক মানবাধিকার আইনের চরম লঙ্ঘন এবং জাতিসংঘ নিরাপত্তা পরিষদের প্রস্তাব তেইশ চৌত্রিশের পরিপন্থী। এর আগে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও গাজা উপত্যকা খালি করে ফিলিস্তিনিদের অন্যান্য দেশে পাঠানোর পরিকল্পনা তুলে ধরেন, যা বিশ্বব্যাপী নিন্দার মুখে পড়ে। গাজায় মানবিক সংকট তীব্র হয়েছে। দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে ইসরাইলি হামলায় এখনও পর্যন্ত পঞ্চাশ হাজারেরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছে, যার বেশিরভাগই নারী ও শিশু। এছাড়াও আহত হয়েছে এক লাখ তেরো হাজার চারশো জনেরও বেশি। ধ্বংসস্তূপের নিচেই নিখোঁজ প্রায় বারোশো পঞ্চাশ জনকে ধরলে মোট নিহতের সংখ্যা বাষট্টি হাজার ছাড়িয়ে গেছে। কাতার দখলকৃত ফিলিস্তিনি ভূখণ্ডের জনসংখ্যার গঠন পরিবর্তনের যে কোনো প্রচেষ্টা প্রত্যাখ্যান করেছে।